বড় স্কোর গড়ে তোলা ব্যর্থতার ফলে দলকে টানতে হচ্ছে সিনিয়র ব্যাটারদের। টিম ম্যানেজমেন্ট টপ অর্ডারে পরিবর্তনের দিকে নজর দিয়েছে। তবে কি দলে আসবে পরিবর্তন? পরের সিরিজে সুযোগ হবে সাব্বির মোসাদ্দেকদের, নাকি বারবার সুযোগ পেয়ে যাবে ব্যর্থরাই?
বাংলাদেশ ক্রিকেটে প্রতিভার অভাব নেই, কিন্তু সুযোগের বেলায় সবসময় যে সবার ভাগ্য সমান সূর্য ওঠে তা কিন্তু বলা যায় না। এমন সময়ে কারো খারাপ পারফরমেন্সের পরও বারবার দলে জায়গা হয়, আবার কেউ সামান্য ব্যর্থ হলেই বাদ পড়ে বছরের পর বছর। আজ কথা বলবো এমন কিছু অবমূল্যায়িত ক্রিকেটারকে নিয়ে যারা বারবার নিজেদের প্রমাণ করেও জাতীয় দলে সুযোগ পাচ্ছেন না, অথচ তাদের জায়গায় সবসময় সুযোগ পাচ্ছে জাকের আলী, শামীম হোসেনের মতো ক্রিকেটাররা, যারা আন্তর্জাতিক ক্রিকেটে এখনও ধারাবাহিকতার ছিটেফোঁটাও দেখাতে পারেনি। প্রথমে আসি সৌম্য সরকারের কথায়। বাংলাদেশ ক্রিকেটে একসময় বিশেষ চরিত্র, যার উপর আস্থা রাখা হলে সেই দলকে অনেক কিছু দিতে পারত। লম্বা শট খেলতে পারে, পাওয়ার প্লেতে বোলারদের ওপর চড়াও হতে পারে, আবার প্রয়োজন হলে মিডল অর্ডারে খেলতে পারে। অথচ দুই তিন ম্যাচ খারাপ হলেই তাকে দল থেকে বাদ দেওয়া হয়। অথচ একই সময়ে অনেকেই দীর্ঘদিন ধরে ব্যর্থ হলেও খেলা চালিয়ে গেছে। সৌম্য কখনো একটানা আট থেকে দশ ম্যাচ খেলার সুযোগ পায়নি, যা পাওয়া উচিত ছিল একজন ওপেনারের। আজ জাকের শামীমরা যেভাবে সুযোগ তিলে তিলে পাচ্ছে, সেই ধৈর্য সৌম্যর ক্ষেত্রে কখনোই দেখা যায়নি। এবার আসি সাব্বির রহমানের কথায়। একসময় যার নাম শুনলে দর্শকরা উত্তেজিত হয়ে উঠত। দুই হাজার ষোলো সালে এশিয়া কাপে বাংলাদেশ দলের সবচেয়ে আগ্রাসী, সবচেয়ে ভয়ঙ্কর ব্যাটসম্যান ছিলেন তিনি। শট সিলেকশন, ব্যাটিং, ফিল্ডিং সব মিলিয়ে সাব্বির ছিল দেশসেরা প্যাকেজের একজন। কিন্তু কয়েকটি অফ ফর্ম আর কিছু অপ্রত্যাশিত সিদ্ধান্তের কারণে তিনি ক্রমেই সাইডলাইনে চলে যান। অথচ তার মতো ন্যাচারাল হিটার আজও বাংলাদেশ দলে কম। টি টোয়েন্টিতে শেষ পাঁচ ছয় বছরে আমরা একজন ব্যাটার খুঁজে পাইনি যে পাঁচ বলে পনেরো মারতে পারে। এরপর আসি আনামুল হক বিজয়কে নিয়ে, যার ঘরোয়া ক্রিকেট ধারাবাহিকতা নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। তিনি এমন একজন ব্যাটসম্যান যিনি লম্বা ইনিংস খেলতে জানেন আর প্রয়োজন হলে দলের অ্যাঙ্কর রোলও প্লে করতে পারেন। কিন্তু জাতীয় দলে তাকে সুযোগ দেওয়া হয় চাপে আর বাদ দেওয়া হয় অকারণে। আরেকজন আছেন মোসাদ্দেক হোসেন সৈকত, যিনি খেলার কঠিন মুহূর্তে বল হাতে ব্যাট হাতে সবসময় কিছু না কিছু করে দেখিয়েছেন। দুই হাজার বাইশ এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে তার পাঁচ উইকেট এখনও যে কোনো দিন আলোচনায় আসে। তিনি একজন নিখুঁত ইউটিলিটি ক্রিকেটার, যাকে ব্যাকআপ নয় মূল স্কোয়াডে রাখার মতো যোগ্যতা তার অনেক আগেই প্রমাণিত। এর বিপরীতে দেখা যায় জাকের আলী, শামীম হোসেনের মতো ক্রিকেটাররা ধারাবাহিক ব্যর্থ হওয়ার পরেও সুযোগ পাচ্ছেন একের পর এক। এখন পর্যন্ত তারা আন্তর্জাতিক ক্রিকেটে দলকে বড় ম্যাচে জেতানোর মতো পারফরমেন্স দেখাতে পারেনি, তবুও নির্বাচকদের চোখে তারা যেন প্রজেক্ট প্লেয়ার। সব মিলে বাংলাদেশ ক্রিকেটে এখন সবচেয়ে বেশি দরকার ন্যায়সঙ্গত নির্বাচন, যাদের দিয়ে দল জিতাতে পারে, যাদের ওপর আস্থা রাখা উচিত, তাদের বারবার বাদ দিয়ে লাভ নেই।